গণ অভ্যুত্থান শেষ হয়নি, গণ অভ্যুত্থানের যোদ্ধারা রাজপথ ছাড়েনি। আওয়ামী লীগকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা মাঠে নামার আগে ভাববেন, এই গণহত্যা গণহত্যা করে আপনারা আবার মাঠে নামার আগে মনে করবেন যে এনসিপির লোকজন এই গণহত্যার গণ অভ্যুত্থানের যোদ্ধারা এখনো মাঠে আছে, সুতরাং আপনাদেরকে কঠোরভাবে প্রতিহত করা হবে। বাংলাদেশের কোথাও আওয়ামী লীগের একটা ছানাপোনাও যেন মাঠে না নামতে পারে। আপনারা ইতিমধ্যে জেনেছেন, এই আওয়ামী লীগের দোসররা, এই স্বৈরাচারের দোসররা, এই আওয়ামী লীগের প্রেতাত্মা এখনো বিভিন্ন জায়গায় রাজপথে নামার সাহস করছে। এই গণহত্যাকারী দল, এই sheikh hasina গণহত্যাকারী দল, খুনি হাসিনার দল, যখন এখন পর্যন্ত আমাদের শহীদ ভাইদের রক্ত শুকায়নি, আর যাদের হাতে রক্তের দাগ লেগেছে তারা এখন পর্যন্ত সাহস করছে রাজপথে আস্ফালন করার। আমরা এনসিপির পক্ষ থেকে স্পষ্ট করে বলতে চাই, এই আওয়ামী লীগের কোন প্রকার আস্ফালন এনসিপি এবং বাংলাদেশের মানুষ বরদাস্ত করবে না। আমাদের বক্তব্য স্পষ্ট, যাদের হাতে আমাদের শহীদ ভাইয়ের রক্তের দাগ লেগে আছে, যারা আমাদের ভাইদের খুন করেছে, বাংলাদেশের গণতন্ত্র হত্যা করেছে, বাংলাদেশের এই আগামীর ভবিষ্যৎকে বিনষ্ট করার জন্য যারা সর্বদা বাংলাদেশের নির্যাতন নিপীড়নের রাজনীতি করেছে, এই awami league বাংলাদেশে কোনো প্রকার রাজনীতি করার নৈতিক অধিকার রাখে না। বন্ধুগণ, আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের ভাইদের রক্তের উপরে দায়িত্ব নিয়েছে। আমাদের এই ভাইদের রক্তের শপথ আপনাদেরকে বলতে চাই, অবিলম্বে আওয়ামী লীগের বিচার শুরু করুন। বিচার চলাকালীন সময়ে awami league যেন কোনো প্রকার রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারে না না পারে, সেই দায়িত্ব প্রশাসনকে নিতে হবে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে নিতে হবে। এনসিপির ভাইদেরকে বলতে চাই, গণ গণ অভ্যুত্থান শেষ হয়নি, গণ অভ্যুত্থানের যোদ্ধারা রাজপথ ছাড়েনি। আওয়ামী লীগকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা মাঠে নামার আগে ভাববেন, এই গণহত্যা গণহত্যা করে আপনারা আবার মাঠে নামার আগে মনে করবেন যে এনসিপির লোকজন এই গণহত্যার গণ অভ্যুত্থানের যোদ্ধারা এখনো মাঠে আছে, সুতরাং আপনাদেরকে কঠোরভাবে প্রতিহত করা হবে। বাংলাদেশের কোথাও আওয়ামী লীগের একটা ছানাপোনাও যেন মাঠে না নামতে পারে, সেই জন্য এনসিপির বন্ধুদেরকে, এনসিপির সহযোদ্ধাদেরকে, গণ অভ্যুত্থানের যোদ্ধাদেরকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।